নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি এমন একটা জিনিসের কথা বলবো, এই জিনিসটি যদি আপনারা ধনতেরাসে কিনতে পারেন তাহলে কিন্তু এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা সোনা রূপো যাই কিনুন, সোনা রূপো তামা যাই কিনুন, তার থেকে কিন্তু হাজার গুণ বেশি আপনারা উপকার পাবেন। এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে জোর গলায় বলতে পারি। আপনারা সোনা কিনতে পারেন, রূপো কিনতে পারেন, যাই খুশি কিনুন, কিন্তু এই জিনিসটি যদি একটি মাত্র কিনতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক পরিবর্তন দেখতে পাবেন। সামনের যে ধনতেরাস, এই এক বছর, এই এক বছরের মধ্যে আপনার জীবনে বিরাট পরিবর্তন দেখতে পাবেন, শুধু যদি এই জিনিসটি আপনারা ধনতেরাসে কিনতে পারেন। এবার হয়তো অনেকেই আপনারা ভাবছেন যে এই জিনিসের প্রচুর দাম, তাই তো, এই জিনিসের হয়তো প্রচুর দাম, এটাই আপনারা ভাবছেন। আমি বলবো এই জিনিসের দাম মাত্র সামান্য কিছু টাকা, সোনার উপর থেকে অনেক দাম কম। যদি আপনারা এই জিনিসটি কিনতে পারেন তাহলে আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আপনার যদি ঋণ থাকে, যদি আপনার প্রচুর পরিমাণে ঋণ, ঋণ কিছুতেই শোধ করতে পারছেন না, ঋণ দিন দিন বেড়ে যাচ্ছে, কি করবেন না করবেন চিন্তা, তাহলে কিন্তু এই জিনিসটি আপনাকে অবশ্যই কেনা দরকার। এবারে বলবো, ধরুন আপনার আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না, আপনি টাকা আনছেন কিন্তু সেই টাকা খরচ হয়ে যাচ্ছে, আপনি যে কাজ করেন কর্মে বাধা পড়ছে, আপনি ব্যবসা করছেন ব্যবসায় কিছুতেই লাভ হচ্ছে না, তাহলেও কিন্তু আমি বলবো এই জিনিসটি কিনুন। এই জিনিসটি কিনলে আপনার আর্থিক উন্নতি, কর্মে বাধা এবং আপনার ব্যবসায় যে উন্নতি করতে পারছেন না সেই ব্যবসায় কিন্তু উন্নতি করতে পারবেন। এবারে বলবো যে কোনো কাজেই বাধা, আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন একটা কাজে, শুভ কাজে বেরোচ্ছেন, সেই বেরোনোর পথেই বাধা, সেই বাধা কিন্তু কেটে যাবে। আর এই জিনিসটি এমনই না, প্রত্যেকটা মানুষকে কিন্তু জীবনে চলার পথে সাহায্য করে, এগোতে সাহায্য করে। এই জিনিসটি হলো সাতমুখী রুদ্রাক্ষ। এই সাতমুখী রুদ্রাক্ষকে বলা হয় ধনলক্ষ্মী রুদ্রাক্ষ। আর এই রুদ্রাক্ষ আমার কাছে এসেছে তিনটি বক্স, এই যে দেখতে পাচ্ছেন তিনটি বক্স কিন্তু এসেছে একদম নতুন নেপালের সাতমুখী রুদ্রাক্ষ। আর এর সাথে কিন্তু অবশ্যই আপনারা ল্যাব টেস্ট কার্ড পাবেন। ল্যাব টেস্ট কার্ড এটা কতটা অরিজিনাল সেই ল্যাব টেস্ট কার্ড আপনারা পাবেন। এবারে কিছু কিছু কথা আমি আপনাদের বলে দিই। এই যে রুদ্রাক্ষ, এবার হয়তো আপনারা অনেকেই ভাবছেন এই রুদ্রাক্ষ তো অনেক জায়গাতেই পাওয়া যায়। এখানে একটা কথা বলি আপনাদের, রুদ্রাক্ষ ধারণ করতে হবে সবসময় কিন্তু অরিজিনাল, আসল রুদ্রাক্ষ হলে তবে কিন্তু আপনারা কাজ পাবেন। এবারে বলি, এই রুদ্রাক্ষ সঠিক নিয়মে ধারণও করতে হবে। ধরুন আপনি রুদ্রাক্ষ অন্য কোনো জায়গা থেকে কিনেছেন, বাট সেটি আপনি ধারণ জানেন না, রুদ্রাক্ষ ধারণের সঠিক নিয়ম এবং সঠিক মন্ত্র যেটা কিন্তু আপনারা আমার থেকেই পাবেন। আমার থেকে যে সমস্ত ব্যক্তিরা রুদ্রাক্ষ নিয়েছেন এর আগে, আমার কাছে কিন্তু এত বড় একটা কার্ড থাকে, সেই কার্ড কিন্তু আপনারা পাবেন। সেই কার্ডের মধ্যে সমস্ত কিছু লেখা থাকে, রুদ্রাক্ষ কি, রুদ্রাক্ষ কিভাবে ধারণ করতে হয় এবং শোধনের নিয়ম এবং এর মন্ত্র, এই সমস্ত কিছু কিন্তু এত বড় কার্ডের মধ্যে সব কিছু লেখা থাকে। এবারে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে বুক করবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তারপরে কিন্তু বুক করবেন। এবারে আপনারা অনেকেই এটা ভাবছেন যে এই যে রুদ্রাক্ষ আপনারা বুক করবেন, তাহলে আপনাদের কাছে কবে পৌঁছাবে এই রুদ্রাক্ষ, এটাই তো। এবারে একটা কথা বলি, আপনারা যদি ধনতেরাসের দিনে বুক করেন, মানে টাকা দিয়ে আপনি বুক করলেন, তাহলে কিন্তু আপনার কেনা হয়ে গেল। এবার আপনি যেদিন খুশি ধারণ করতে পারেন, তবে কিন্তু সোমবার ধারণ করবেন। আমি এখানেই বলে দিচ্ছি, সোমবার ধারণ করবেন, ঠিক আছে? আপনাদেরকে একটাই কাজ করতে হবে, এই রুদ্রাক্ষ কিন্তু আপনাদেরকে বুক করে রাখতে হবে ধনতেরাসের দিনে। অবশ্যই কিন্তু মনে রাখবেন, ধনতেরাসে আপনি কোনো জিনিস যদি বুক করেন, সেটাই কিন্তু আপনার কেনা হয়ে গেল। মানে ধনতেরাসে যে কিনছেন, এটাই কিন্তু কেনা হলো। এবারে কিন্তু যখন আপনার বাড়িতে পৌঁছাবে, তারপর যে কোনো সোমবার আপনি আমার সমস্ত কিছু লেখা থাকে, মন্ত্র শোধন সমস্ত কিছু আপনি সেভাবে কাগজটা পড়ে নেবেন, পড়ে কিন্তু সেইভাবে কিন্তু আপনারা ধারণ করবেন। আর এই রুদ্রাক্ষ যদি সঠিক নিয়মে ধারণ করতে পারেন, তাহলে বুঝতেই পারছেন এক বছর, মাত্র এক বছরের মধ্যে সামনের যে ধনতেরাস, সেই ধনতেরাস আসার আগে কিন্তু আপনার জীবনে বিরাট পরিবর্তন দেখতে পাবেন। তাহলে কিন্তু অবশ্যই এই আসল সাতমুখী রুদ্রাক্ষ যদি বুক করতে হয়, যদি অর্ডার করতে হয়, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে অবশ্যই কিন্তু কথা বলুন। ধন্যবাদ।